চৌঠা এপ্রিল থেকে শুরু হচ্ছে তৃতীয়তম নর্থ বেঙ্গল বার্ড ফেস্টিভ্যাল, চলবে দশই এপ্রিল পর্যন্ত। বৃহস্পতিবার দুপুরে শিলিগুড়ির জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠক করে বিস্তারিত জানান উদ্যোক্তারা। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের পক্ষ থেকে অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজমের সহযোগিতায় এই বার্ড ফেস্টিভ্যাল আয়োজিত হতে চলেছে। এ বিষয়ে অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজমের আহ্বায়ক রাজ বসু বলেন, আগামীকাল থেকে শিলিগুড়ির মৈনাক ট্যুরিস্ট লজে এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন শুরু হবে।
নর্থ বেঙ্গল বার্ড ফেস্টিভ্যাল যেটাকে আমরা বলে থাকি, এটা এবার তৃতীয় বছর। আমরা প্রথম বছর যখন এই ফেস্টিভ্যালটা আমরা শুরু করেছিলাম, সেই সময় আমাদের উদ্দেশ্য ছিল যে পোস্ট প্যান্ডেমিক পিরিয়ডে যাতে যারা সবচেয়ে মার্জিনালাইজ ট্যুরিজম স্টেক হোল্ডার, তার মানে গাইড, তাদেরকে আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, তাদেরকে যাতে মোটিভেট করতে পারি। এবং সেই সময় প্রকৃতিটার পর্যটনটাই বেশি যেহেতু মানুষ চাইছিল, সেই জন্য প্রথম বার্ডিং ফেস্টিভ্যাল আমরা শুরু করেছিলাম এবং সেটা গজলডোবাকে নিয়ে শুরু করেছিলাম। তার সাথে আমাদের পাখির ফটোগ্রাফি এক্সিবিশন ছিল এবং পাখির কম্পিটিশনও ছিল। তো এইটা তিন দিনের ফেস্টিভ্যাল ছিল এবং তিন দিনে দুদিন আমরা কন্টিনিউয়াসলি স্টেক হোল্ডারদের যেরকম ট্রেনিং করেছি গজলডোবাতে, একইভাবে আমাদের নর্থ বেঙ্গলের বিভিন্ন যারা বার্ডিং গাইড আছে তাদেরকে আমরা শিলিগুড়িতে ট্রেনিং করিয়েছিলাম আর কি এক্সপার্টদেরকে দিয়ে। দ্বিতীয় বছর আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে ট্রেনিং বাদ দিয়ে পাখি দেখা নিয়ে যে মোটিভেশনটা, যে পাখিটা যে শুধু জঙ্গলের মধ্যে বা প্রোটেক্টেড এরিয়া, স্যাংচুয়ারি, ন্যাশনাল পার্কে যে রেস্ট্রিক্টেড তা কিন্তু নয়, আমরা সেটাকে তার বাইরে বের করে যাতে মানুষ নিজের মতো করে প্রকৃতিকে তৈরি করতে পারে, জঙ্গলের বাইরে জঙ্গলকে তৈরি করতে পারে, সেই জন্য পাখি দেখার সাথে তাদেরকে যুক্ত করা এটা উদ্দেশ্য ছিল এবং সেটা আমরা দ্বিতীয় বছর খুব সাকসেসফুলি করতে পেরেছি। তৃতীয় বছর, এই বছর যেটা আমরা গত দু বছরের রিভিউ রিভিউ করে এবং কাজ করে আমরা আমরা যেটা বুঝতে পারি এবং আমরা যেটা করতে পারি সেটা আমরা সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে আমরা নেটওয়ার্কিং সেশনে আমরা যেতে পারছি এবং সেখানটা নেটওয়ার্কিংয়ে আমরা চারটে দেশকে ইনভলভ করেছি, বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া এবং নেপাল, যেটাকে আমরা বিবিআইএন কান্ট্রিজ বলে ডাকি বলে থাকি। তো তাদেরকে আমরা তাদের ওখানকার স্টেক হোল্ডার, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন ফটোগ্রাফার, তাদেরকে আমরা এনগেজ করতে পারছি আমাদের ডেস্টিনেশনের সাথে, যেটাকে আমরা বার্ডিং নেটওয়ার্কিং বলছি, সেটা এই বছর করতে পারছি। এবং আমরা আশা করছি যে এই ধরনের ইভেন্ট, যেটা ভারতবর্ষে প্রথম এই ধরনের নেটওয়ার্কিং ইভেন্ট, যেটা ভারতবর্ষে প্রথম, আগামী বছর থেকে হয়তো আমরা শিলিগুড়ি বা উত্তরবঙ্গকে একটা